পাসপোর্ট করতে কত টাকা লাগে? প্রিয় দর্শক, আপনারা অনেকেই বিদেশ যান, বাহিরে যান, তো সেক্ষেত্রে আপনার জানার প্রয়োজন হতে পারে যে পাসপোর্ট করতে আপনার কত টাকা লাগতে পারে। তো আমরা কথা বাড়াবো না, মূল পয়েন্টে, মূল আলোচনায় চলে যাব। পাসপোর্ট বিভিন্ন মেয়াদের হয়ে থাকে, যেমন পাঁচ বছর, দশ বছর কিংবা এর থেকেও বেশিও হতে পারে। আটচল্লিশ পৃষ্ঠা এবং চৌষট্টি পৃষ্ঠা, রেগুলার এবং এক্সপ্রেস এবং সুপার এক্সপ্রেস। এবার আমরা বিস্তারিত আলোচনা করতেছি। প্রথমত, আপনি যদি পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনার রেগুলার খরচ আসবে চারশো পঁচিশ টাকা এবং এক্সপ্রেসে খরচ আসবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং সুপার এক্সপ্রেসে খরচ আসবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। অর্থাৎ আপনি যদি নর্মালি করেন, যেমন নর্মালি করতে গেলে আপনাকে কিছু সময় নেবে, সেটা এক মাস, দুই মাস, আরও ছয় মাস, আরও বেশিও হতে পারে। হ্যাঁ, তো আপনি যদি নর্মালি করেন সেক্ষেত্রে আপনার চারশো পঁচিশ টাকাতেই হয়ে যাবে। আপনি যদি আরেকটু দ্রুত করতে যান সেক্ষেত্রে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। এভাবে আপনি যদি আরও দ্রুত করতে চান, একদম হ্যাঁ সাথে সাথে আপনার লাগবে, সেক্ষেত্রে তারা আট হাজার ছয়শো পঁচিশ টাকা নেবে। এতক্ষণ আমরা আলোচনা করছি আটচল্লিশ পৃষ্ঠার, এখন আলোচনা করব চৌষট্টি পৃষ্ঠার। পাঁচ বছর মেয়াদি চৌষট্টি পৃষ্ঠার যদি আপনি পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে আপনার রেগুলার প্রাইস আসবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং এক্সপ্রেসে প্রাইস আসবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং সুপার ফাস্ট বা সুপার এক্সপ্রেসে আপনার প্রাইস আসবে বারো হাজার পঁচাত্তর টাকা। এইগুলো আমাদের পাঁচ বছর মেয়াদি। এবার আসি দশ বছর মেয়াদি। দশ বছর মেয়াদিও আটচল্লিশ পৃষ্ঠার হয়ে থাকে, চৌষট্টি পৃষ্ঠার হয়ে থাকে। আটচল্লিশ পৃষ্ঠার রেগুলার প্রাইস হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক্সপ্রেসে প্রাইস আসবে আট হাজার পঞ্চাশ টাকা। সুপার এক্সপ্রেস বা সুপার ফাস্টে আপনার প্রাইস আসবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবার আসি দশ বছর মেয়াদি চৌষট্টি পৃষ্ঠার রেগুলার প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা, এক্সপ্রেসে প্রাইস আসবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেসে প্রাইস আসবে তেরো হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনারা যদি বুঝতে কঠিন হয় আমি আরেকটু বলে সহজ করে দিচ্ছি। পাসপোর্ট কিন্তু মানে পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি হয়ে থাকে, আটচল্লিশ পৃষ্ঠা এবং চৌষট্টি পৃষ্ঠার হয়ে থাকে। তো আপনি যদি একটু সময় নিয়ে করেন, হ্যাঁ ধরেন তারা সময় নেবে পাঁচ মাস, ছয় মাস, এক বছর, সেক্ষেত্রে খরচটা অনেক কম হবে। আপনি যদি আর একটু দ্রুত করতে যান সেক্ষেত্রে খরচটা একটু বেড়ে যাবে। আপনি যদি একদম দ্রুত করতে যান, ইমার্জেন্সি করতে যান, সেক্ষেত্রে খরচটা অনেকটাই বেড়ে যাবে। তো আমার আপনাদের উপরে অনুরোধ থাকবে আপনারা সময় নিয়ে পাসপোর্টটা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যাও হবে না, কোনো দুই নম্বরেও থাকবে না এবং আপনার খরচটাও অনেকটাই বেঁচে যাবে। তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন আর আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।